গাজার আকাশে এখনও উড়ছে ধোঁয়া, মাটির নিচে চাপা পড়ে আছে হাজারো স্বপ্ন। একসময় যেখানে ছিল শিশুর হাসি, আজ সেখানে কেবল শুনতে পাওয়া যায় বোমার গর্জন। গত উনিশ মাসে গাজায় যা ঘটেছে তা যেন নরকেরই আরেক রূপ। লন্ডন থেকে পরিচালিত মধ্যপ্রাচ্যকেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদুলুর বরাত দিয়ে জানিয়েছে, এই সময়ের মধ্যে বর্বর ইসরায়েল গাজার মাটিতে ফেলেছে এক লাখ টনেরও বেশি বিস্ফোরক। বিস্ফোরণের ভয়াল শব্দের নিচে থেমে গেছে বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনির জীবন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা দশ হাজার মানুষকে এখনও খুঁজে পাওয়া যায়নি। কেউ জানে না তার আদৌ বেঁচে আছেন কিনা। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এই সহিংসতা ছিল পরিকল্পিত। দখলদার ইসরায়েলের বর্বর বাহিনী চালিয়েছে বারো হাজারেরও বেশি হত্যাকাণ্ড, যার এগারো হাজার নয়শো ছাব্বিশটি ছিল ফিলিস্তিনি পরিবারের সদস্যদের লক্ষ্য করে। দুই হাজারেরও বেশি পরিবার মুছে গেছে মানচিত্র থেকে। এমনকি ছয় হাজার তিনশো পঞ্চাশ জনের নাম পর্যন্ত মুছে গেছে সিভিল রেজিস্ট্রি থেকে, যেন তারা কখনো জন্মানেনি। গেল বৃহস্পতিবার গাজার সরকারি জনসংযোগ বিভাগ জানিয়েছে এসব তথ্য। অভিযানে গাজার কবরস্থানগুলোকেও করা হয়েছে টার্গেট। গাজার মাটিতে যারা শুয়েছিলেন চিরনিদ্রায়, রক্ষা পায়নি তাদের মরদেহ। ইসরায়েলি বাহিনী কবর থেকে চুরি করেছে দুই হাজার তিনশোটি মরদেহ এবং হাসপাতালগুলোর ভেতরেও তৈরি করেছে সাতটি গণকবর। এ পর্যন্ত পাঁচশো উনত্রিশটি মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। স্বাস্থ্যখাতের ভয়াবহতা তুলে ধরে গাজার জনসংযোগ বিভাগ জানিয়েছে, জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং হামলার কারণে গাজার স্বাস্থ্য পরিকাঠামো প্রায় ধ্বংস। খাদ্য, পানি ও চিকিৎসা সংকটে আক্রান্ত হয়েছেন একুশ লাখেরও বেশি মানুষ। এর মধ্যে একাত্তর হাজার তিনশো আটত্রিশ জন ভুগছেন হেপাটাইটিসে। ধ্বংসের তালিকা এখানেই শেষ নয়। ইসরায়েলিরা ধ্বংস করেছে ধর্মীয় ও মানবিক অবকাঠামো। হামলায় গুঁড়িয়ে দিয়েছে আটশো আঠাশটি মসজিদ, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একশো সাতষট্টিটি। তিনটি গির্জা ও উনিশটি কবরস্থানেও চালানো হয়েছে হামলা। এমনকি ক্ষুধার্ত রাখার কৌশল হিসেবে হামলা হয়েছে ছেষট্টিটি ত্রাণ কেন্দ্রেও। ফুড কিচেন ও রিলিফ সেন্টার মিলিয়ে ধ্বংস হয়েছে উনত্রিশটি রান্নাঘর ও সাঁইত্রিশটি ত্রাণ বিতরণ কেন্দ্র। সীমান্ত ক্রসিংগুলোও সম্পূর্ণ বন্ধ করে ত্রাণ ও জ্বালানি ভর্তি ট্রাক প্রবেশেও দিয়েছে বাধা। আন্তর্জাতিক অপরাধ আদালত গত নভেম্বরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা। ইসরায়েল গাজায় তার যুদ্ধের জন্য আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে গণহত্যার অভিযোগেও সম্মুখীন। কিন্তু প্রশ্ন একটাই, এই অন্যায়ের শেষ কোথায়? Howlader Shamim, Rtv.